আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। রব্বুল আলামিনের কাছে আপনাদের সকলের জন্য খায়ের কামনা করছি, ভালো কামনা করছি। আজকের পর্ব আমরা শুরু করছি। আমরা সকলে জানি আমার এই চ্যানেলে বিগত কয়েকটা ভিডিও আমি কোরবানি সম্পর্কে, কোরবানির মাসালা সম্পর্কে আমি আলোচনা করেছি। আজকেও কোরবানি সম্পর্কে আমরা আলোচনা করব, কিছু মাসালা সম্পর্কে আমরা শুনব। তো আমরা মূলত আজকে দুটি বিষয়ের প্রতি আলোচনা করব। প্রথম নম্বর বিষয় হলো, আমরা যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছি, যাদের কোরবানি আছে, তো আমরা সর্বপ্রথম এটা খেয়াল রাখব যে এই পশু দ্বারা আমরা কোরবানি দিই না কেন, সেই পশুর বয়সটার দিকে বিশেষ করে খেয়াল রাখতে হবে। তো আমরা প্রথমেই জানব যে আমরা যে পশু দ্বারা কোরবানি করব সেই পশুর বয়স কত হতে হবে। দ্বিতীয় নম্বরে আমরা আলোচনা করব যে কোন কোন দোষ ত্রুটি থাকলে একটা পশু কোরবানির জন্য উপযুক্ত হবে না, সেই পশু দ্বারা কোরবানি হবে না। আমরা এই মূলত দুটি বিষয়ের প্রতি আজকে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা সর্বপ্রথম আজকে জানব যে কোরবানি যে পশু দ্বারা আমরা কোরবানি দিব সেই পশুটার বয়স কতটা হতে হবে। অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে হুজুর, যদি আমার পশুর ছাগল বা গরুর যদি দেখতে অনেক হাট্টা কাট্টা মনে হয়, পিষ্ট মনে হয়, অনেক গোশ হতে পারে, এই পশুটার যদি কোরবানি দিই, যদি বয়স নাও হয় তাহলে কি কোরবানি হবে? মনে রাখতে হবে কোরবানির জন্য বয়সটা সর্বপ্রথম শর্ত। আমার কোরবানির পশুর বয়স হয়নি, আমার 2 কুইন্টাল 3 কুইন্টাল গোশতের এটা বিষয় না, গোশত দেখা মাংস দেখা এটা বিষয় না, আমাকে সর্বপ্রথম দেখতে হবে পশুটার বয়স হয়েছে কিনা। আমরা সচরাচর যে পশু দ্বারা কোরবানি দিই, যেমন ছাগল, গরু, মহিষ, উট, তুম্বা, ভেড়া, তো এই পশুর বয়স কতটা হতে হবে আমি প্রত্যেকটা পশুরই বয়সের বিষয়টা আপনাদেরকে জানাই। কোনো ভাই যদি আপনারা উট কোরবানি করেন তাহলে একটা উটের জন্য বয়স কতটা হতে হবে? যেহেতু উট আমাদের দিকে খুবই কম, কোরবানিটাও কম হয়, অনেকে হয়তো করেন, তারপরেও জানাই যে উটের বয়স ম্যাক্সিমাম 5 বছর হতে হবে। এর নিচে হলে সেই উট দিয়ে কিন্তু কোরবানি সহি হবে না, দুরুস্ত হবে না। দ্বিতীয় নম্বর, আমরা যে গরু দ্বারা কোরবানি করব, এই গরুর বয়স কত হতে হবে? মাংসটা, গোস্তটা বিষয় নয়, বয়সটা ধর্তব্য করতে হবে। আমার গরুর বয়স কমপক্ষে 2 বছর হতে হবে। 2 বছরে যদি 2-5 দিনও কম থাকে তাহলে কিন্তু কোরবানি হবে না। এই জন্য পশু কেনার সময়, ক্রয় করার সময় এই বয়সটা আমাদেরকে দেখে নিতে হবে, জেনে নিতে হবে। তৃতীয় নম্বর, যদি আমরা কোনো ছাগল দ্বারা কোরবানি করি তাহলে ছাগল দিয়ে আমরা যে পশু ছাগল দিয়ে কোরবানি করব তাহলে ছাগলের বয়সটা কত হতে হবে? এই ছাগলের বয়সটা কমপক্ষে 1 বছর হতে হবে। 1 বছরের কম হলে আপনার ওই ছাগল দিয়ে আপনার কোরবানি দুরুস্ত হবে না, সঠিক হবে না। এটা আমাদেরকে জানতে হবে। আমরা অনেকে মনে করি যে বয়স যদি নাও পুজে, যদি গরু বা ছাগল যদি দেঁতে যায়, যেটা আমরা সচরাচর এলাকার ভাষায় আমরা বলি, গরু যদি দাঁতে তার দাঁত যদি পড়ে যায় তাহলে কোরবানি হবে কিনা? অবশ্যই হবে। দাঁতার সাথে বয়সের সাথেও একটা সম্পর্ক থাকে। এ কারণে আমরা বিশেষ করে খেয়াল রাখব যে পশু দ্বারা আমরা কোরবানি দিব সেই পশুটার বয়সটার প্রতি আমরা খেয়াল রাখব, লক্ষ্য করব। দ্বিতীয় পর্বে আমরা যে বিষয়টি আলোচনা করব, যেই পশু দ্বারা আমরা কোরবানি করব সেই পশুর ভিতরে বিশেষ করে কিছু দোষ ত্রুটি, কোনো আয়েব যদি দেখা যায় তাহলে কিন্তু সে পশু দ্বারা কোরবানি হবে না। এক কথায় আমি আপনি যে পশুটাকে কোরবানি করব এই পশুটা খুবই সুন্দর, সতেজ, সুঠাম দেহর হতে হবে। কোনো প্রকার কোনো দোষ ত্রুটি এই পশুর মধ্যে থাকলে হবে না। দোষ ত্রুটি পশু আছে, সে পশু যদি আপনি জবাহ করে খেয়ে নেন এতে কোনো সমস্যা নাই, কিন্তু কোরবানির জন্য এটা প্রযোজ্য না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোনো পশুর ভিতরে যদি এই দোষটা তোমরা দেখতে পাও যে কোনো পশু যদি ল্যাংড়া হয়, খোড়া হয়, এতটা পরিমাণে ল্যাংড়া যে দেখলেই বোঝা যায় এ পশুটা এক স্থান থেকে অন্য স্থানে নিজে যাওয়ার ক্ষমতা রাখে না, ল্যাংড়া, এমন পশু দ্বারা আমরা কোরবানি দেব না। আমরা অনেক ভাই হয়তো মনে করি যে অল্প টাকায় গরুটা পেয়ে গিয়েছি, তো সেই কারণেই আমরা কোরবানিটা দিয়ে ফেলি, ল্যাংড়া হোক আর যাই হোক কোরবানি দিলেই হবে। এটা মনে রাখতে হবে, কোরবানি হচ্ছে ইউকাররিবু ইলাল্লাহ, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কাছাকাছি করা একটা বস্তু। এ কারণে আল্লাহর রাস্তায় যে পশুটা আপনি উৎসর্গ করবেন, কোরবানি দেবেন, এটা ভালো হতে হবে। শুধুমাত্র এই উদ্দেশ্য নয় যে কোরবানিটা করছি যে কম দামে পেয়েছি, আমার জামাই আছে, জামাতা আছে, তারা আসবে, না হলে এলাকার মানুষ কি বলবে, এ কারণেও কোরবানি দিচ্ছি, তাহলে কিন্তু কোরবানি আমার দুরুস্ত হবে না। আমাকে সঠিকভাবে কোরবানি আদায় করতে হবে। তো আমরা প্রথম নম্বর জানলাম যে কোনো কোরবানির পশু যদি ল্যাংড়া হয়, খোড়া হয়, এ পশু দ্বারা কিন্তু কোরবানি দুরুস্ত হবে না, সঠিক হবে না। দ্বিতীয়ত, কোনো পশু যদি চোখ খারাপ হয়, চোখে যদি পরিপূর্ণভাবে না দেখতে পায়, অল্প দেখতে পায়, সে পশু দ্বারাও কিন্তু কোরবানি আপনার দুরুস্ত হবে না, সঠিক হবে না। তৃতীয়ত, ওই পশু দ্বারা কোরবানি সঠিক হবে না যেই পশুটা অতিরিক্ত বিমার, খুবই বেশি সেই পশুটা আপনার অসুস্থ, এমন অসুস্থ যে পশুটার সম্মুখে যদি আপনি ঘাস বা অন্য কিছু যদি দেন, এতটা পরিমাণে অসুস্থ সেই পশুটা নিজে খাওয়ারও ক্ষমতা রাখে না। তো একটা অসুস্থ পশু দ্বারাও কিন্তু কোরবানি সঠিক হবে না। চতুর্থ নম্বর, ওই পশু দ্বারা কোরবানি হবে না সেই পশুটা যদি দুবলা হয়, সেই পশুটা যদি পাতলা হয়, একদম পাতলা, দূর থেকে দেখলে বোঝা যায় যে পশুটা একদম হালকা পাতলা, রোগা একটা পশু, রোগা একটা গরু বা ছাগল, তার বাইরে থেকে দেখলে তার হাড্ডিগুলো পর্যন্ত বোঝা যায়, এমনও পশু অল্প টাকার কারণে আমি কোরবানি দিয়ে দিব, এমন কিন্তু হবে না। এ পশু দ্বারাও কোরবানি হবে না। চতুর্থ, যে পশু দ্বারা আপনি কোরবানি দেবেন সেই পশুটার হাড্ডিতে যদি কোনো মর্যা না থাকে, সেই পশুটা যদি শুকিয়ে যায়, কাঠ হয়ে যদি দাঁড়িয়ে থাকে, এই পশু দ্বারাও কিন্তু আমি আপনি কোরবানি করতে পারবো না। আরও অনেকগুলো শর্ত আছে, তার মধ্যে এগুলো বিশেষ করে খুবই বড় শর্তের মধ্যে পড়ে, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমরা যে পশুটা আমরা কোরবানি করব, সেটা ছাগল হোক, চাই গরু হোক, চাই ভেড়া হোক অথবা উট হোক না কেন, এই পশুটা সুন্দর, সুঠাম, রোগমুক্ত, কোনো দোষ ত্রুটি যেন তার ভিতরে না থাকে। আমি আল্লাহর রাস্তায় পশুটাকে উৎসর্গ করব, এই পশুটা যেন ভালো হয়। অবশ্যই আমরা এই সমস্ত জিনিসগুলো দেখে নিব। আজকের এই ভিডিওটা যদি আপনারা সকলে পুরোটাই মনোযোগ দিয়ে দেখেন, আশা করছি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। আমরা সকলেই খুবই উপকৃত হব। আপনারা সকলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।